নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মুসুর ডালের পকোড়া। মুসুর ডালকে সন্ধেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এরপর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। এখানে আমি কিন্তু আর কিছুই দেব না, এটা দুবার মানে দু ভাগে ভাগ করে নিচ্ছি, দুবার ধরে পেস্টটা করব। তো প্রথম এক পাট করে নিলাম, তারপরে আরও এক ভাগ করে নেব। তো এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি কিচ্ছু দিইনি, শুধু জাস্ট ভিজে ডালগুলোকে দিয়ে পেস্ট করে নিয়েছি, কোনো জলও অ্যাড করিনি, কিচ্ছু দিইনি। দেখুন এরকম একদম স্মুথ পেস্ট হয়েছে। আমি ওই যে দ্বিতীয়বারের ভাগটাও দিয়ে দিলাম। আর এখানে দিলাম 1 চামচ আদা বাটা, ফ্রিজের মধ্যেই ছিল আদা বাটা। আর এটা হলো ধনে পাতা বাটা, আমি স্টোর করে রেখেছিলাম, এর ভিডিওটা আছে, দেখে নেবেন। আর কাঁচা লঙ্কার কুচি দিয়েছি, আর দেব পেঁয়াজ কুচি। বড় বড় দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। তো যারা প্রথমে মনে করছেন যে আদা আর ধনে পাতাটা এভাবে বেটে না রেখে তো একসাথে বেটে নিতে পারেন ডালের সাথে, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানের মধ্যে লবণ দেব আর একটুখানি খাবার সোডা, মানে যেটা বেসনে দেয়া হয় সেই খাবার সোডা একটু ছোট্ট চামচের পরিমাণ মতন হাফ চামচ দিয়েছি। আর এখানে কোনো মশলা দেব না, তাহলে কিন্তু ডালের যে ফ্লেভারটা সেটা পাওয়া যাবে। যে কোনো মশলার সাথে ডালের যে ফ্লেভার সেটা যদি দেয়া হয়, মশলার ফ্লেভারগুলোই আসবে, ডালের গন্ধটা পাওয়া যাবে না। অ্যাকচুয়ালি গন্ধ না, সুগন্ধ। তো যাই হোক, মাখিয়ে নিয়ে গরম তেলের মধ্যে বড়া করে ভেজে নিচ্ছি। এখানে প্রথমে এক খোলা ভেজে নেব, এক এক করে ভেজে তুলে রাখবো। তো এটা এত মুচমুচে হয় আর খেতেও টেস্টি লাগে। গরম গরম একদম সন্ধেবেলায় চায়ের সাথেও জমে যাবে, আর যদি গরম ভাতে খান তাতেও কিন্তু সুন্দরভাবে গরম ভাতে প্রথম পাতে চলে যাবে। তো এগুলো আমি একটুখানি ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। দেখুন বেশ ব্রাউন ব্রাউন কালার এসে গেছে। এই রকম অবস্থায় তুলে আমি দেখাচ্ছি কেমন, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে কেমন মুচমুচে। ধন্যবাদ, ভালো থাকবেন।